বিয়ের ১০ বছর পর উনি মা হতে চলেছেন। তিনি আমার দূর সম্পর্কের এক আন্টি। একটি সন্তানের জন্য আন্টি খুব ব্যাকুল ছিলেন। কত কি ত্যাগ করেছেন। সবাই ভেবেছিল উনি কোনোদিনও মা হতে পারবেন না। তাই ওনার স্বামীকে দ্বিতীয় বিয়ে করানোর জন্য চেষ্টা চলছিল, কিন্তু তিনি মানলেও ওনার স্বামী মানেননি। আঙ্কেল আন্টিকে খুব ভালোবাসতেন। সবার কটু কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে আঙ্কেল বাড়ি ছেড়ে শহরে চলে এসেছেন বাসা নিয়ে। আন্টির শারীরিক অবস্থা ভালো ছিল না, স্ট্রোক করেছেন একবার। এছাড়া শ্বাসকষ্ট ছিল আন্টির, যার জন্য ডাক্তার ওনাকে বলেছেন কনসিভ যাতে না করেন, এতে বাচ্চা ও মা দুজনেরই ক্ষতি হবে। আঙ্কেল নিজেও একজন ডাক্তার, তিনি নিজেও চাননি আন্টি মা হন। বুঝেছিলেন এতে আন্টিকে বাঁচানোর হয়তো সম্ভাবনা হবে না, তাই হারাতেও চাননি। কিন্তু আন্টি মৃত্যুর ঝুঁকি নিয়েও চেয়েছেন নিজের স্বামীকে শ্রেষ্ঠ উপহার দিতে। আন্টি একটি সন্তানের জন্য অনেক দোয়া করতেন। অবশেষে ১০ বছর পর উনি নতুন এক অস্তিত্বের অনুভব করলেন। সেদিন যে তিনি কি পরিমাণ খুশি হয়েছিলেন, যেন পৃথিবীর সমস্ত সার্থকতা পূর্ণ হয়ে গেছে। তবে আঙ্কেল একটু খুশি হতে পারেননি। বলেছিলেন, দেখো, আমাদের সন্তান না হলেও ঠিক আছে, আমরা দত্তক নিয়ে নিব, কিন্তু তোমার ক্ষতি করে এই বাচ্চাটা আমি চাই না। অ্যাবর্শন করতে চাওয়ার কথা বারবার বললেও আন্টি মানেননি। কিভাবেই বা মানতেন? একজন নারীর কাছে গোটা পৃথিবী একদিকে আর মাতৃত্ব আরেকদিকে। কোনো নারী কি স্বইচ্ছায় মাতৃত্বের স্বাদ হারাতে চায়? কোনো মা কি সন্তানের চেয়ে নিজের জীবনকে বেশি প্রাধান্য দেয়? প্রায় আন্টিকে দেখতাম অনাগত সন্তানের জন্য নানান প্রস্তুতি করছেন। কখনো ছোট ছোট কাঁথা, কখনো মেয়েদের ড্রেসও বানাতেন। সবকিছু ঠিকঠাক চলছিল। এরপর ৯ মাস পূর্ণ হলো। হঠাৎ এক রাতে ঠিক ১টার দিকে আন্টির শ্বাসকষ্ট শুরু হয়। কয়েক সেকেন্ড পর কাশতে কাশতে বললেন, আমি পানি খাবো। ওনার বোন পানি খাইয়ে দিয়ে অ্যাম্বুলেন্সের জন্য ফোন করলেন। পানিটুকু খেয়েই আন্টি অবচেতন হয়ে রইলেন। হসপিটালে নেওয়ার পর ডাক্তার সব কিছু চেক আপ করে জানালেন, আন্টি ও ওনার অতি আদরের অনাগত সন্তান দুজনেই মারা গেছেন। এই কথা শুনে আঙ্কেল সম্পূর্ণ ভেঙে পড়লেন। সেদিন তিনি আন্টির হাত ধরে কান্না করতে করতে বলেছিলেন, তুমি আমার সাথে এটা ঠিক করনি। এত মানা করা সত্ত্বেও তুমি কেন শুনোনি? কি দরকার এই সন্তানের? আমি তো চাইনি এই সন্তান, তোমাকে চেয়েছিলাম। সবার সব কথা ফেলে তোমাকে নিয়ে শান্তিতে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু তুমি তুমি শুধু নিজের কথাই ভাবলে, আমার কথা একটা বারও চিন্তা করলে না। আমার সমস্ত সুখ শান্তি নিয়ে চলে গেলে। এখন আমি কি করব? কিভাবে বাঁচবো আমি? ঘটনাটি ৯ আগস্টের। এতটুকু পর্যন্ত এই কাহিনীটা ছিল হৃদয় বিদারক। একদিকে একজন স্ত্রী মৃত্যুর ঝুঁকি নিয়ে স্বামীর পিতৃত্বের স্বপ্ন পূরণ করতে চেয়েছিলেন, অপরদিকে স্ত্রীকে ভালোবেসে একজন স্বামী পিতৃত্ব নিতে অনাগ্রহী ছিলেন। কি নিদারুণ ভালোবাসাই না এখানে ফুটে উঠেছে, তাই না? কিন্তু বাস্তবতা কি আসলেই এমন? আমরা যা দেখি তাই কি সত্যি? আঙ্কেল তো ৪ বছর আগে গোপনে আরেকটি বিয়ে করেছিলেন এবং দুটি সন্তান আছে সেখানে। সে রাতে আন্টি এই চরম সত্য কথাটি জানতে পেরেছিলেন, একদম মেনে নিতে পারেননি, তীব্র আঘাত পেয়েছিলেন, যার জন্য হঠাৎ করে বুকে ব্যথা হয়, এরপর শ্বাসকষ্ট শুরু হয়েছিল। মাঝে মাঝে মনে হয় যদি তিনি এই সত্যিটি কখনোই না জানতে পারতেন, তবে কি আজও তিনি বেঁচে থাকতেন?
নাকি এটা জানতে না পারলেও চিরদিনের মতো ঘুমিয়ে পড়তেন? আচ্ছা, কি এমন হতো যদি এই নির্মম সত্য কোনোদিনও না জানতেন? এভাবে কেন এক বুক শূন্যতা, আক্ষেপ, ব্যর্থতা নিয়ে চলে যেতে হলো? সেই সময়টুকু কেন এত অপ্রিয় হয়ে গেল? ইস, এমন যন্ত্রণাদায়ক সত্যগুলো কেন চাপা থাকে না? কেনই বা প্রিয়জন সবকিছু প্রকাশ করার সাহস রাখে না? যে বিশ্বাস করে তার বিশ্বাসে কি ভুল থাকে, নাকি ওরা বিশ্বাসের সুবিধা নেয়? আন্টি মারা যাওয়ার ৫ মাস হয়ে গেছে, সবাই আগের মতোই চলছে, সব ভুলে সংসার। আন্টি মারা যাওয়ার ৫ মাস হয়ে গেছে, সবাই আগের মতোই চলছে, সব ভুলে সুন্দর সংসার করছে, কেউ মনে রাখেনি। মৃত মানুষগুলোকে দ্রুত ভুলে যাওয়াটা বোধহয় খুব সহজ।